Hello friends, welcome back to my channel P R Grihini. সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। আর আজকে হ্যাপি হোলি সবাইকে। আর সবাই হোলি কেমন কাটাচ্ছ অবশ্যই জানিও। আর আজকে তোমাদের সাথে পুরো দিনের ব্লগটা শেয়ার করছি। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। সকাল সকাল পুজো দিচ্ছে, মানে তুলে ছাদের মধ্যে আমাদের তুলসী গাছ লাগানো আছে, তুলসী মন্দির, তুলসী মন্দির এখনো বানানো হয়নি, ইচ্ছা আছে ভালো করে বানাবে আমার শাশুড়ি পাথরের। আর এখন আপাতত এখানেই পুজো দেয়। পূর্ণিমা নাকি আজকে বারোটা পর্যন্ত আছে, তাই শাশুড়ি তাড়াতাড়ি করে স্নান করে পুজো দিয়ে আরম্ভ করে দিয়েছে। চলো ঘরের ঠাকুর পুজো দেবে সেটাও দেখাচ্ছি তোমাদের। দেখো আমার শাশুড়ি ঘরে কি সুন্দর পুজো দিচ্ছে,
বাবা শিব শিব শম্ভু
দেখো সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে আর আবির দিচ্ছে।
শিব শম্ভু জয় বাবা লোকনাথ বাবা।
হ্যাঁ, রাধা কৃষ্ণকে ভালো করে দাও, আজকে ওদেরই তো দিন। এই যে ওই ফটোটাই দাও সুন্দর করে।
হুম, সবাইকেই দেবো, থাকে না তো, যেটুক থাকে।
বন্ধুরা না আমরা বেরিয়ে গেছি রেডি হয়ে। দেখো আমার লুকটা কেমন লাগছে জানিও। আর আজকে দেখো ছেঁড়া পোড়া ব্যাগ নিয়ে যাচ্ছি, কারণ রং খেলে ব্যাগটা নষ্ট করে দেবে এই কারণে। আর বান্ধবী বাড়িতে যাচ্ছি এখন, চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এই দেখো ননদ আজকে কি সুন্দর সেজেছে, সাদা শাড়ি পরে কি সুন্দর লাগছে। চলো আজকে আর ওদের সাথে খেলবো না, চলে যাচ্ছি বাবার বাড়িতে। Tata tata. দেখো বান্ধবী বাড়ি চলে এসেছে। আর দেখো বান্ধবী কি সুন্দর সেজেছে, তোমরা কমেন্টসে জানিও কেমন লাগছে। দেখো কি অসাধারণ সুন্দর লাগছে ওকে, সাজে না। আর আজকে দেখো কি লাগছে। আর দাদা নেই আজকে এই সৌন্দর্য দেখার জন্য, দাদা থাকলে আজকে পাগল হয়ে যেত। চলো ছাদে এখন আমরা খেলবো, তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো, কি তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর তোর মুখটা সুন্দর মুখটা দেখা, সুন্দর মুখটা বেশি খারাপ হয়নি, অল্প একটু খারাপ হয়েছে, বেশি খারাপ হয়নি। আমরা ভদ্র রং খেলি, আমরা খারাপ রং খেলি না, তা না বাবা? হ্যাঁ, খারাপ রং খেলেছে যে এই যে একজন
হ্যাঁ, আমার বাবাও খুব খারাপ রং খেলেছে।
রং খেলা হয়েছে, খারাপ রং খেলেনি, আমরা সবাই খেলিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
চলো টাটা, আবার বাপের বাড়ি থেকে তোমাদের সাথে কথা বলছি। সবাই টাটা করে দাও, টাটা করে দাও সবাই।
টাটা।
কিচ্ছু পাচ্ছিলাম না বান্ধবী আজকে বেরিয়ে, চারিদিকে রং খেলছে, চারিদিকে বিচ্ছিরি অবস্থা। ওই দেখো সব বাইক করে আসলে, দেখো হ্যাপি হোলি করতে করতে, দেখো তোমরা
Happy Holi,
happy Holi.
দেখেছো সব ভিড় করতে করতে যাচ্ছে, খুব মজা, একটা আলাদা দিনের মজা। আর ওখান থেকে টেকারে আসলাম, অনেক কষ্ট চেপে চেপে পড়ে যাচ্ছিলাম ঢাকার থেকে। আর এই যে এখন ভ্যানে উঠলাম, ভ্যানে উঠে যাচ্ছি। চলো, ভাগ্য ভালো দেরি করে এসেছি, না হলে নিজেকে হয়তো নিজেই চিনতে পারতাম না।
Happy Holi.
দেখো কি পরিমাণে এখানে রং খেলা হয়েছে। আর এই কাকা ছেলে রং খেলা হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। আমার ছেলে কি করেছে মাকে এসে, আর এই যে খেলা আরম্ভ করে দিয়েছে। বাড়িতে ঢুকে দেখি বি কোনার এক ঘরে চুপ করে মন খারাপ করে বসে রয়েছে। কারণ হলো বীর দিদি মারা গেছে, বেশি দিন হয়নি, অল্প বয়সেই মারা গেল একটা জঘন্য রোগে। দেখো আমার সব পাড়ার দাদারা আমার ছেলে যাচ্ছিলো এখান থেকে, আমার ছেলে রং দিচ্ছে, তাই বলছে দাদা এখানে দাঁড়িয়ে যাচ্ছে, তুই মন ভরে রং দে যত ইচ্ছা। ওর তো কোনো রং দেওয়ার মা বাবা নেই, কানে চোখে মুখে যে যার মতো ইচ্ছে দিচ্ছে। আর সকাল থেকে এরকম মন ভরে রং খেলার মানুষ পায়নি, পেয়েছে, মন ভরে রং দিয়ে দিয়েছে। তারপরে আমার মাকে নিয়ে সোজা চলে গেল মেন রোডে। এখানে নিয়ে আমার মা হেল্প করছে, আরও যত বাইক ফাইক যত যাচ্ছে, এখন লোকজন কমে গেছে, তখন প্রায় দেড়টা দুটোর ওপরে বাজে, এখন লোকজন সেরকম রাস্তায় নেই, যে যাকে যা পাচ্ছে সব দিচ্ছে। আর একটা টোটোর মধ্যে সবাই ছিল, তাদের দিয়ে দিয়েছে জানো, তারা হয়তো কোথাও যাচ্ছিল রেডি ফেডি হয়ে, ওখানে অনেক মহিলাও ছিল, দিয়ে দিয়েছে। এবার বকবক করতে করতে যাচ্ছে, কী আর করবো, আমি না করতে করতেও দিয়ে দিয়েছে। তাই এখানে আমি এসে আবার দাঁড়ালাম যে দেখি কাঁধে কাঁধে দেওয়া যায়, কাঁধে কাঁধে দেওয়া যায় না সেটা বলে দিই, না হলে আবার একটা ঝামেলা হবে। কিন্তু ও রং খেলছে না, রং খেলতে দিচ্ছি না, কেন ওর পরশুদিন পরীক্ষা, ওর রং খেলতে দিচ্ছি না, ওই আবির গুলিয়ে ওর মধ্যেই দিচ্ছি। খাওয়া দাওয়া করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো, তারপরে শুয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর থেকে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর মা দেখো বাম লাগিয়ে দিচ্ছে। আর আজকে ভিডিওটা আর কন্টিনিউ করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কে রং খেলা কীরকম মজা করেছো অবশ্যই জানিও। আমি রং খেলায় এবছর প্রচণ্ড মজা করেছি। আর চলো টাটা, গুড নাইট।